প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজ আমরা বানাবো একদম ঝরঝরে সুস্বাদু বোয়াল মাছ ভুনা। মাছের স্বাদ যেন মশলার সঙ্গে মিলে একেবারে চমৎকার হয়, সেটাই আমাদের লক্ষ্য। চলুন ধাপে ধাপে রেসিপি শুরু করি এবং দেখি কিভাবে এই রেসিপি হবে একদম পারফেক্ট। এখানে আমি 5 টুকরো বোয়াল মাছ নিয়েছি। এই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে আমি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাছের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এই মাছগুলো আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন, তবে আজকে আমি ভেজে রান্না করব না। চলুন তাহলে দেখি পুরো রান্নার প্রসেসটা। এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কম বা বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট। আমি আদা আর রসুন একসাথে পেস্ট করে তারপর এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরা পেস্ট। দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। আরও প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব, আর এই মশলাটা যেন পারফেক্টভাবে কষানো হয় সেই জন্যই পানিটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। গ্রেভিটা যেন একটু গাঢ় হয় সেই জন্য আমি এখানে পেঁয়াজের পেস্ট ব্যবহার করছি। আপনারা চাইলে শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়েও রান্নাটা সেরে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি পেঁয়াজের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচের চেয়ে একটু বেশি হবে, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়ার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন। কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে।
এমনভাবে কষাতে হবে যেন মশলার গা থেকে তেলটা আলাদা হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন মশলার গা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো যোগ করে দিব। আমি যেই মাছের মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মেখে রেখেছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই মাছগুলোকে ভেজেও রান্না করতে পারেন, আবার এভাবেও রান্না করে নিতে পারেন। মাছ ভাজা ছাড়া বোয়াল মাছ ভুনা করলেও খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে একবার এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। মাছগুলো দেওয়ার পর আলতো হাতে উল্টে পাল্টে মশলা ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই মাছগুলো খুবই নরম হয়, তাই আলতো হাতে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রেখে এবার ঢাকনাটা আবারও খুলে নিয়ে মাছগুলো আবারও একটু উল্টে দিচ্ছি। অবশ্যই মাছগুলো উল্টে দেওয়ার সময় খুবই আলতো হাতে মাছগুলো উল্টে দিবেন, নয়তো মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু এই মাছগুলো অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি নরম হয়, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই এই মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে খুবই বেশি। তাই আলতো হাতে উল্টে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। এই মাছগুলো কিছুক্ষণ পর পর আলতো হাতে উল্টে পাল্টে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মাছগুলো যত ভালোভাবে কষাবেন এই রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। খুব ভালোভাবে মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পানি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এ পর্যায়ে এসে পানি অ্যাড করবেন। যে যতটুকু পরিমাণ গ্রেভি রাখতে চান, ঝোলটা রাখতে চান, ততটুকু পরিমাণে এখানে পানিটা অ্যাড করবেন। এবার আমি এখানে 2টি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। প্রায় 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিব। এই মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই মাছটা রান্না হয়ে যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও চলে আসব অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।